আপনি কি জানেন পৃথিবীর বিভিন্ন দেশে এমন কিছু অদ্ভুত নিয়ম আছে যা শুনলে অবাক হবেন? আজ আমরা জানব বিশ্বের কিছু অদ্ভুত এবং মজার নিয়ম সম্পর্কে, যা আপনার ভাবনাকেও চমকে দেবে। চলুন শুরু করা যাক। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে রাত 10টার পর টয়লেট ফ্লাশ করা নিষিদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শব্দ দূষণ কমানোর জন্যই এই নিয়ম চালু করা হয়েছে। সিঙ্গাপুর। চুইংগাম ভালোবাসেন? তাহলে সিঙ্গাপুরে যাওয়ার আগে সতর্ক হন, কারণ সেখানে চুইংগাম বিক্রি বা আমদানি করা নিষিদ্ধ। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এই নিয়ম চালু করা হয়েছে। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্য রবিবার বিকেলে গোলাপি হট প্যান্ট পরা নিষিদ্ধ। এই পুরনো আইনটি এখনও বলবৎ রয়েছে। জাপান। জাপানে মোটা হওয়া আইনত নিষিদ্ধ। 40 বছর বা তার বেশি বয়সের পুরুষদের কোমরের পরিধি 85 সেমি এবং মহিলাদের 90 সেমির বেশি হতে পারবে না। ইটালি। মিলান শহরে সব সময় হাসি খুশি থাকা বাধ্যতামূলক। শুধু শোক অনুষ্ঠান বা হাসপাতালের বাইরে এই নিয়ম প্রযোজ্য নয়, তাই মিলানে থাকলে মুখে হাসি রাখতে ভুলবেন না। কানাডা। কানাডার কিছু অঞ্চলে কুইন এলিজাবেথের ছবি ছাড়া অন্য কোনো মুদ্রার ছবি ব্যবহার করা নিষিদ্ধ। এমনকি ভুল করেও অন্য ছবি ব্যবহার করবেন না। থাইল্যান্ড। থাইল্যান্ডে মুদ্রার উপর পা দেওয়া নিষিদ্ধ। এটি রাজপরিবারের অসম্মান হিসাবে বিবেচিত হয়, তাই থাইল্যান্ডে গেলে সতর্ক থাকবেন।
যুক্তরাজ্য। যুক্তরাজ্য।
লন্ডনে টেমস নদীতে লাশ পাওয়া গেলে লন্ডন পুলিশ কর্মকর্তারা ওই লাশের উপর তাদের হ্যাট রাখতে বাধ্য। এটি একটি পুরনো প্রথা। বিশ্বের এসব অদ্ভুত নিয়ম শুনে আপনার কেমন লাগলো? কোনটি আপনার কাছে সবচেয়ে মজার বা অদ্ভুত মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।